বন্ধুরা দেখো, আজকে আমি একটা নতুন রেসিপি করব। আমরা সকলেই চচ্চড়ি খেয়েছি, কিন্তু এই চচ্চড়িটা একটু অন্যরকম চচ্চড়ি হবে। দেখো আমি কতগুলো বেসনের পরিমাণটা একটু কম ছিল, যার জন্যে আলাদা করে বড়া করলাম না। এগুলোকে কি করলাম বলো তো, পুরো বেসনটাকে গুলে নিয়ে আর আমি পুরো এটাতে দিয়ে দিয়েছিলাম কড়ার মধ্যে, দিয়ে চাকা চাকা করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। মানে পুরোটা এখন কাটা হয়নি, এবার কেটে নেব, এটা লাস্টে লাগবে, ঠিক আছে। তো দেখো আমি বেসনের বড়াটা ভেজে নিয়েছি, এটাকে তুলে রেখে দিচ্ছি এখন। এটা এখন লাগবে না, এটা লাস্টে লাগবে আমার। তোমরা পারলে ছোট ছোট করে বেসন বড়া করে নিতে পারো। তো আমি এটাকে করলাম এই কারণে, কারণ এটা আমার একটু পাতলা হয়ে গেছিলো, বলে এটাকে আমি আবার বড়াটাকে ইয়ে করলাম, ঠিক আছে, মানে ছড়িয়ে দিয়েছিলাম। তো এখন কড়াই আমি আর তেলের ওপর আর একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এখানে 5 ফোড়ন দেব। তো দেখো আমি এখন এখানে ফোড়নে 5 ফোড়ন দিচ্ছি, ঠিক আছে। 5 ফোড়ন দিয়ে এরপরে 5 ফোড়নটা একটুখানি গরম হয়ে গেছে, এরপর আমি একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি কুমড়োটা আর আলুটা দেবো। কুমড়োটা আর আলুটা একটু ভেজে ভেজে নেব। দেখো বন্ধুরা, কুমড়োটা আর আলুটা আমি একটু দিয়ে দিয়েছি। এরপরে এটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা, যারা যেখান থেকে দেখছো, দেশ বিদেশ যেখান থেকে দেখছো না কেন, তোমরা সকলে আমার পাশে থেকো, সাথে থেকো। মুকুল সিম্পল লাইফের চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব করে নিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করো। কমেন্ট তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাদের ভিডিও করার জন্য অনেক উৎসাহ যোগায়। তো দেখো এগুলো কিন্তু আমি একটুখানি ভাজা ভাজা করে নেব। তো এখন একটু চাপা দিয়ে দিই, তাহলে ভাজা হয়ে যাবে তাড়াতাড়ি। আমি চাপা দিয়ে দিলাম, এখন একটুখানি ভাজা ভাজা হোক। বন্ধুরা দেখছো, এটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, আলু আর কুমড়ো একদম ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আমি কি করব, এই আলু কুমড়োটা তুলে রেখে দেবো একটা আলাদা পাত্রে। আমি একটা পাত্রের মধ্যে কুমড়োটা আর আলুটা ভেজে তুলে রাখছি। তারপর পরবর্তী পর্যায়ে আসছি। আগের থেকে আমি মশলা করে রেখেছিলাম, ধনে, জিরে, লঙ্কা, হলুদ আর সাথে আদা বাটা। তো সেটাই আমি এখন দিয়ে দিচ্ছি। এটা একটুখানি কষা কষা করে নিই, যাতে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি এটা নাড়তে থাকবো। দেখো তেল কিন্তু ছেড়ে এসছে একদম। এরপরে আমি কি করি, এবার আমি শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে অল্প নুন দিয়ে আমি এটা চাপা দিয়ে দেবো। মনে হচ্ছে কিন্তু অনেকটা শাক, কিন্তু এটা যখন চাপা দিয়ে দেবো না নুন দিয়ে, এটা কিন্তু অনেকটাই কমে যাবে। তো চলো এটা আমি একটু নুন দিয়ে চাপা দিয়ে দিই। তো বন্ধুরা দেখো কতটাই কমে গেছে, এক ভর্তি হয়ে গেছিলো কিন্তু কমে গিয়ে কতটুকু হয়ে গেছে। তো এরপরে আমি এটা ভেজে রাখা কুমড়ো আর আলুটা আমি এখানে দিয়ে দেব। তারপর এটা আমি সমানে একটু মিশিয়ে নেব, নেড়ে তারপর এটাকে নুন মিষ্টি দিয়ে চাপা দিয়ে দেবো। হ্যাঁ, আমার চচ্চড়ি কিন্তু কমপ্লিট, একদম রেডি হয়ে গেছে। তো তোমরা সকলেই অনেক চচ্চড়ি খেয়েছো, সকলেই সব রকম, আমার মতো এরকম অভিনব চচ্চড়ি কজন খেয়েছো বলো? একদম নতুনত্ব চচ্চড়ি। আর টেস্ট আলাদা করে বলার কিছু নেই, অত্যন্ত সুস্বাদু, অত্যন্ত টেস্টি চচ্চড়ি হয়েছে। তো শাকগুলো দেখো কিন্তু মানে ঘেঁটে যায়নি, আলুগুলো ঘেঁটে যায়নি, আর কুমড়োগুলো ঘেঁটে যায়নি, কিন্তু অত্যন্ত আর খুব যে মানে বেশি তেল বেশি মশলা দিয়ে করেছি তাও নয় কিন্তু। আর অবশ্য আমি বেশি মশলা বেশি তেল নিজেই করি না, পছন্দ করি না, তো সেই জন্য আমি বড় একটা বেশি তেল মশলা দিয়ে করি না কোনো রান্না। তো দেখো তাতে কিন্তু টেস্টের কোনো বদল হয় না, টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়। তো আমার এই অভিনব চচ্চড়ি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করো, লাইক শেয়ার করো, আর নতুন বন্ধুদের বলছি তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না।
অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, নতুন বন্ধুদের আসার জন্য আমন্ত্রণ রইল। চলো, শুভ নববর্ষে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার এই ব্লগটা শেষ করছি। চলো নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। বাই।
হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের দাদাভাই আজকে কি তৈরি করছে দেখেছো? আজ কিন্তু আমি তৈরি করছি না, আজকে তোমাদের দাদাভাই তৈরি করছে। ওর হঠাৎ করে খেতে ইচ্ছে করেছে আজকে
বোঁদের পায়েস।
বোঁদের পায়েস। বোঁদের পায়েস খেতে ইচ্ছে করেছে। তো এখন দুধটাকে ফোটাচ্ছে, ফুটিয়ে ফুটিয়ে একদম কমিয়ে দেবে। কমিয়ে দিয়ে ওটাকে একদম অনেকটা গাঢ় করে দেবে দুধটাকে। অনেকটাই কমে গেছে, দাগটা তোমরা দেখতে পাচ্ছ যে কোথায় দাগটা ছিল, সেখানে দাগটা নেমে গেছে। তো আরও ওটাকে কমাবে, কমিয়ে এবার দেখো আমি এই বোঁদেটা ওই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। নাড়তে থাকো, নেড়ে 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 একদম ক্ষীর করে দাও একেবারে। তো ওটা এখনও ফুটবে, এখনও ফুটবে, একটু বাড়িয়ে দাও, সামান্য একটুখানি বাড়িয়ে দাও। বাড়িয়ে দিলে কি হবে, এটা তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু নাড়তে হবে, না নাড়লে কি হবে বলো তো, উপচে পড়বে। তো চলো হোক, লাস্টে দেখাবো তোমাদের ফাইনাল লুক। বাবা, দুধটা তো মরে গিয়ে একটুখানি হয়ে গেছে। যাই হোক, আজকে প্রথম দিন করলাম আমি, মানে আমি নয়, তোমাদের দাদাভাই করেছে এই বোঁদের পায়েস। তো কেমন খেতে হয় কি জানি দেখি, অবশ্যই জানাবো তোমাদের।